ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ইনশাল্লাহ শেয়ার করলে আপনি একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আসতে চান আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, হ্যাঁ ভুলতা গাউসিয়া, নিউ মার্কেট গাউসিয়া না, এটা হচ্ছে Bhulta Gausia Sufia fashion gallery, market একের নিচতলায় ছয় নম্বর গলি একানব্বই নম্বর। সে যে কালেকশন গুলো ভালো চলে তাদের জন্য মানে এই কালেকশন গুলো আমরা দেওয়ার চেষ্টা করি। দেখেন ভাই কালেকশন, কালেকশন না আগুন ভাই, দেখেন পাবেন আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আপনার বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, প্রতিটা কালার ডিজাইন থেকে মিলে মিনিমাম দুই পিস, সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে পারবেন। দম না, ঠিক আছে, একটা কালার একটা হচ্ছে দম না। দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করতে হইব, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন কালার গুলো দেখাই দিই, প্রতিটা কালারই খুব জোস, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়। রেটটা দিচ্ছি মনে রাখবেন, মাত্র প্রতিদিনই আপডেট পাবেন, প্রতিদিনই চারটা করে ডিজাইন পাবেন, চারটা করে কালার দেখতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি একানব্বই নম্বর দোকান। আমাদের স্টার্টিং প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুই। ভাইরাল জমজম, হ্যাঁ এটা হচ্ছে ভাইরাল জমজম। আমাদের হচ্ছে প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়। এগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাইরাল জমজম, হ্যাঁ এগুলো আসলে দেখার মতো কালেকশন, এইসব কালেকশন গুলা বলার কিছু নাই। দেখেন একবারে অফার প্রাইস থাকবো ভাইরাল জমজম গুলা। এটা হচ্ছে হলো চারটা কালার, চারটা কালার আমি দেখাই দেবো, প্রতিটা কালারের সাথে আপনার সালোয়ার গুলা ম্যাচিং থাকবে। এই যে এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা দেখেন পুরা আড়াই বরের পাঁচ হাত ওন্না, ভাইরাল জমজম। এটার ভিতরে চারটা কালার, হ্যাঁ চারটা কালার, এই যে কালার গুলো ছিল চারটা কালার, হ্যাঁ আসলে একটা কালার একটা হচ্ছে দম না, চারটা কালার, প্রতিটা কালারই আপনার পেয়ে যাচ্ছেন, আপনার ম্যাচিং করে আপনার নিতে পারবেন আর কি। এগুলা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ইনশাল্লাহ শেয়ার করলে আপনি একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে, ডিসকাউন্ট। এই যে এগুলো আজকে অফার প্রাইস থাকবো, অফার প্রাইস, এই জমজম অফার প্রাইস দিচ্ছি মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এক পিস আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মিনিমাম দুই পিস নিতে হইব, মিনিমাম দুই পিস নিতে হইব, delivery charge free, delivery charge free, মাত্র দুই পিস নেবেন এগারোশো টাকা, মিনিমাম দুই পিস। আর যারা দশ পিস নেবেন তারা পড়বে হলো দশ পিস মাত্র পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যদি দশ পিস নেন তাহলে পড়বো পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা পিস। আর যদি দুই পিস অর্ডার করেন, মিনিমাম চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইন থেকে মিলে আপনি দুই পিস নিতে পারবেন মাত্র মাত্র হচ্ছে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, তো প্রতিটা কালারের সাথেই আপনার সালোয়ার জামা ওড়না ম্যাচিং থাকবো। এই যে এটা হচ্ছে হলো ভাইরাল জমজম, এই যে ওড়নাটা দেখেন একদম একের কালেকশন। এটা হচ্ছে হলো আরেকটা কালার, সবগুলা কালারই সুন্দর, একটা কালার একটা হচ্ছে দমনা, সবগুলা কালারই সুন্দর। যেগুলা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যারা নিতে চান, আসলে অনেকে ফেসবুকে মেসেঞ্জারে নক দেন, সময় সংক্ষিপ্ততার কারণে রিপ্লাই দিতে পারি না, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ডিজাইনগুলো যদি পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই ডিজাইনের চারটা কালার, চারটা কালারই পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার, হ্যাঁ প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার, সবগুলো ডিজাইনই সুন্দর। আপনার যে ডিজাইনটা ভালো লাগে, যে ডিজাইনটা ভালো লাগতেছে, এটাই আমাদের স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করেন। জমজমের ভিতরে সুইস কটন, জমজম সুইস কটন দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা পিস। এটারও হচ্ছে কালারগুলো এই যে চারটা কালার, চারটা কালারই সুন্দর, চারটা কালার, হ্যাঁ এটারও চারটা কালার। এটা হচ্ছিল দেখেন সবগুলা কালার কম্বিনেশন অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই পেয়ে যাচ্ছেন মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। যারা দশ পিস নেবেন, দশ পিসের দাম আসবে পাঁচ হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে হবে। এই যে যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। যাদের পছন্দ হইব যে ভাই হ্যাঁ আমার পছন্দ হয়েছে, আমি এই কালার গুলো নিতে চাইতেছি, নিয়ে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নিয়ে স্ক্রিন মানে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, সবগুলো কালারই সুন্দর, কোনটা থেকে কোনটা নেবেন। আমাদের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নাম্বার ছয়, দোকান নাম্বার একানব্বই। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, হ্যাঁ ভুলতা গাউসিয়া, নিউ মার্কেট গাউসিয়া না, এটা হচ্ছে Bhulta Gausia Sufia fashion gallery, market একের নিচতলায় ছয় নম্বর গলি, একানব্বই নম্বর দোকান। ওগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আসলে ফেসবুক ভাইরাল কালেকশন যেগুলো, যে কালেকশনগুলো মার্কেট কাঁপাচ্ছে, যে কালেকশনগুলো ভালো চলে, তাদের জন্য মানে এই কালেকশনগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। দেখেন ভাই কালেকশন, কালেকশন না আগুন ভাই, দেখেন কি কালেকশন এগুলো। এগুলো হচ্ছে কালেকশন, প্রতিটা কালেকশনে আপনার কালার হইব চারটা করে কালার হইব, হ্যাঁ সবগুলো কালেকশনই আমাদের কাছে আছে, প্রতিটা কালেকশন চারটা করে কালার। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, ওনাটা দেখেন, ওনাটা একবারে জোস, ঠিক আছে। এটা হচ্ছে হলো চারটা কালার, চারটা কালার যেটা মার্কেট কাঁপাচ্ছে, যে ডিজাইনগুলো মার্কেটে চলে ভাইরাল, ওই ডিজাইনগুলো কিন্তু আমরা রাখার চেষ্টা করি অথবা আমরা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। এগুলো পেয়ে যাবেন আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আপনার বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, প্রতিটা কালার ডিজাইন থেকে মিলে মিনিমাম দুই পিস, সর্বনিম্ন দুই পিস অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে শুধু Sufia fashion gallery Facebook page অথবা ইউটিউব অথবা টিকটক থেকে যারা দেখবেন তাদের জন্য এই অফারটা হচ্ছে তাদের জন্য। যারা আমাদের সরাসরি নিজস্ব চ্যানেল দেখা চ্যানেল দেখে অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে অফারটা। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ বাসন্তী কালার, বাসন্তী কালারের ভিতরে কালার কমিউনিকেশন ডিজাইন জোস, মানে যেই ডিজাইন গুলো চলে যে ভাই হ্যাঁ এই ডিজাইন গুলো চলতেছে সবগুলোই জমজমের ভিতরে, সবগুলোই জমজমের ভিতরে পিওর সুতি গরমের ভিতরে আরামদায়ক কালেকশন, যে কালেকশন গুলো এগুলো হচ্ছে এই কালেকশন গুলো। এই যে দেখেন এটাও জমজমের ভিতরে, হ্যাঁ এটাও জমজমের ভিতরে, এইটার রেটটাও পেয়ে যাচ্ছেন আপনার মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। চারটা কালার, হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগে, চারটা কালার আমি আবার দেখাই দিই, চারটা কালার, যার যে কালারটা ভালো লাগে, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, আমাদের হচ্ছে প্রতি সপ্তাহে ডিজাইন থাকে, আমাদের তো এক পিস দুই পিস নাই, আমরা হাজার হাজার পিস কাপড় নিয়ে ব্যবসা করতেছি। ইনশাল্লাহ প্রতি সপ্তাহে মানে আপডেট পাবেন। দয়া করে যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আপনার মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটারও চারটা কালার, আমি কালারগুলো আবার দেখিয়ে দিই। এই যে চারটা কালার, সবগুলো হচ্ছে কালার হচ্ছে ভাইরাল কালার। এই কাপড়গুলো হচ্ছে গরমের আরামদায়ক, গরমের আরামদায়ক কালেকশন। এই কালেকশন গুলা মানে আমাদের পুরো মার্কেট কাঁপাইতেছে। হ্যাঁ, গরমের আরামদায়ক কালেকশন। এই যে কালেকশন গুলো দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একটা কালার একটা হচ্ছে দম না, ঠিক আছে, একটা কালার একটা হচ্ছে দম না। দ্রুত দ্রুত যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করতে হইব, ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন কালার গুলো দেখাই দিই, প্রতিটা কালারই খুব জোস, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হয়। রেটটা দিচ্ছি মনে রাখবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আট দশটা দোকান যাচাই কইরা স্ক্রিনশট নিয়ে কাপড় ফেব্রিক্স দেখা তারপর আমার কাছে আসবেন। যদি কাপড় কোয়ালিটি ভালো হয় তাহলে আসবেন। অনলাইনে তো আপনারা শুধু ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কাপড়ের ফেব্রিক্স দেখতে পাচ্ছেন। কাপড়ের ফেব্রিক্স দেখলে আমার দোকানে আসতে হইব, অথবা সরাসরি কাপড় অর্ডার করলে হাতে পেলে পেতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তাছাড়া আমাদের আরো কালেকশন আছে, দেখেন আমাদের হাজার হাজার ডিজাইন আছে। ইনশাল্লাহ যদি পেজটা ফলো দিয়ে রাখেন প্রতিদিনই আপডেট পাবেন, প্রতিদিনই চারটা করে ডিজাইন পাবেন, চারটা করে কালার দেখতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি, একানব্বই নম্বর দোকান। আমাদের স্টার্টিং প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। ধন্যবাদ সবাইকে।